বড়দিনের আগে দুর্দান্ত খবর, বেতন বাড়ল রাজ্যের সরকারি কর্মীদের। এক ধাক্কায় কত শতাংশ হারে বাড়ল আসুন দেখে নেওয়া যাক। সুখবর, আরও কমল সোনার দাম। কলকাতায় এক ভরির দাম কত জানলে চমকে যাবেন। এখন আর প্রতিটি কৃষক পাবেন না প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি স্কিমের সুবিধা। উনিশতম কিস্তি পাওয়ার জন্য এখন সম্পূর্ণ করতে হবে এই নতুন শর্তাবলী। শনিবার থেকে বৃষ্টি, বাংলায় বাড়বে তাপমাত্রা, জানুন আবহাওয়ার আপডেট। আশাকর্মী নিয়োগ করা হবে রাজ্যে, এই জেলায় ঝটপট জেনে নিন কোন জেলায় করা হবে আশাকর্মী নিয়োগ। মুখ্যমন্ত্রী দুর্দান্ত ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার সহ আরও তিনটি প্রকল্পের টাকার পরিমাণ বাড়ছে। ধান বিক্রিতে কৃষকদের বাড়তি ছাড় নিয়ে মুখ্যমন্ত্রী কড়া পদক্ষেপ। ওয়াকফ সংশোধনী আইনে সেই সম্পত্তি ধ্বংস হয়ে যাবে, মুসলিমদের অধিকার খর্ব হবে, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। বড়দিনের আগে মিলল ভালো খবর, এবার বেতন বাড়ল রাজ্যের সরকারি কর্মীদের। তিন শতাংশ হারে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিল সরকার। বুধবার অর্থ দপ্তরের তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজ বৃহস্পতিবার আঠাশে নভেম্বর কত হলো সোনালী ধাতুর দাম আসুন দেখে নেওয়া যাক। এদিন বাইশ ক্যারেট সোনার দাম কমে সাত হাজার একশো নব্বই টাকা হয়েছে। আঠেরো ক্যারেটের দাম কমে হয়েছে পাঁচ হাজার নশো টাকা। এক কেজি রূপোর দাম হয়েছে সাতাশি হাজার সাতশো আঠাশ টাকা। যদি আপনি চান যে উনিশতম কিস্তি আপনি পেয়ে যান, তাহলে আপনাকে অবিলম্বে এই শর্ত পূরণ করতে হবে। এখন থেকে পিএম কিষাণ যোজনার সুবিধা কেবলমাত্র তারাই মিলবে যারা ফার্মার রেজিস্ট্রেশনে নিজেদের নাম নিবন্ধ করেছে। কেন্দ্রীয় সরকারের তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের পরবর্তী কিস্তির জন্য ফার্মার রেজিস্ট্রেশনের বাধ্যতামূলক করেছে। এই রেজিস্ট্রেশনের নাম নথিভুক্ত করার পর কৃষকরা শুধু পিএম কিষাণ যোজনা নয়, অন্যান্য সরকারি সুবিধা উপভোগ করতে পারবেন। বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পথে। তবে শ্রীলঙ্কা ও তামিলনাড়ু উপকূল লক্ষ্য করায় বাংলায় এর সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা নেই। যদি এর জেরে রাজ্যের কিছু অংশে সপ্তাহান্তে হালকা বৃষ্টি হতে পারে। কালিম্পং জেলায় আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কালিম্পং জেলায় তেরোটি শূন্য পদে আশাকর্মী নিয়োগ করা হবে। নতুন বছর শুরুর আগেই পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে এক সাংবাদিক বৈঠকে জানালেন, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা সহ একাধিক প্রকল্পে উপভোক্তাদের সংখ্যা এবং বরাদ্দকৃত অর্থের পরিমাণ আরও বৃদ্ধি করা হচ্ছে। কেন্দ্র আজ বৃহস্পতিবার বিধানসভায় অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে এমনই দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী বলেন, ওয়াকফ আইনে পরিণত হলে ওয়াকফ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালে যেটা আনা হচ্ছে, আমি মনে করি রাজ্যগুলির সঙ্গে আলোচনা করা দরকার ছিল, অথচ আমাদের সঙ্গে কোনো কনসাল্ট করা হয়নি।
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.